যারা ইসলামী শাসন প্রতিষ্ঠা করার জন্য ভোটে দাঁড়াবেন, এমন ব্যক্তিগত ভোট দিতে হবে আমাদের।
অবশ্যই অবশ্যই, কারণ আমরা তো ফাসেকের পক্ষ নিতে পারি না।
জি
আমরা খেয়াল রাখতে হবে যিনি নির্বাচিত হন তিনিও যেন ইসলামের পক্ষে কাজ করেন, তিনিও ওয়াদা মাফিক কাজ করেন। এবং এই জমিনে আসলে আমরা অনেক কিছু দেখেছি, আমাদের চুয়ান্ন বছরের অনেক হিস্ট্রি আমরা গড়েছি, দেখেছি। তো আমরা চাই যে এই জমিনে ইসলামপন্থীদের সুন্দর একটা সময় আসুক। এটার জন্য অবশ্যই ইসলামপন্থীদের সাথে থাকা, এটা এটা আপনি কোনোভাবে এটাকে ছোট করতে পারবেন না যে এটা এত বড় গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন ওয়া নিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। নবী, এক নাম্বার কন্ডিশন আপনার জন্য যে আপনি কোরআন থেকে বিচার করবেন। আমাদের দেশে কিন্তু আমরা কোরআনিক বিচার করতে পারি নাই।
জি পারি না।
এরপর দুই নাম্বার আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাত্তাবি আহওয়াআহুম, মন গড়া কোনো বিচার করা যাবে না।
জি
বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এখনো মন গড়া বিচার চলছে এবং বিগত দিনে মন গড়া বিচারের কারণে বহু লোককে, এদেশের বহু বড় বড় ব্যক্তিত্বকে ফাঁসি দেওয়া হয়েছে, জুলুম নির্যাতন করা হয়েছে। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়াহযারহুম, আপনাকে সতর্ক থাকতে হবে, আইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক, কোনোভাবে যেন তাদের কোনো বিষয়ে ফিতনায় যেন আপনারা উপনীত না হন, এই জন্য সতর্ক থাকা লাগবে। বর্তমান সময় কিন্তু আমাদের এটা অত্যন্ত প্রয়োজন। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানাচ্ছেন, নবী এর পরেও যদি কেউ ঘাটটাকে ঘুরিয়ে ফেলে, মাথাটাকে ঘুরিয়ে নেয়, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন আযাব দিয়ে তাদেরকে পাকড়াও করব। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন, অধিকাংশ লোক তারপরেও ফাসিক থাকবে। নিশ্চয়ই অধিকাংশ লোক অধিকাংশ লোকরা ফাসিকি কাজের মধ্যে থাকবে, যারা ফাসিকি কাজ করবে। এরপর আল্লাহ তাআলা বলছেন আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, এত কিছুর পরেও মানুষ কি জাহিলিয়াতের দিকে দৌড়াবে? এখনো যদি আমরা কোরআন সুন্নাহর পক্ষে না আসি, একটা ইসলামী বিপ্লবের পক্ষে যদি আমরা কাজ না করি, তাহলে আমরা কেমন যেন জাহিলিয়াতের দিকে দৌড়াচ্ছি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা, আল্লাহর হুকুমের চাইতে সুন্দরতম আর কোনো হুকুম হতে পারে না। এরপর আল্লাহ তাআলা বলছেন লিকাউমি ইউকিনুন, এটা একমাত্র বুঝবে তারা যারা প্রবল বিশ্বাসী হবে। প্রবল বিশ্বাসীরা কেবল আল্লাহর দ্বীন এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য তারা কাজ করে যাবে এবং আল্লাহ তাআলা অবশ্যই ইসলামপন্থীদেরকে বিজয়ী করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।